এদিকে শেখ হাসিনার রায় ঘোষণার পরেই যুদ্ধে নেমে পড়ল আওয়ামী লীগ ছাত্রলীগের হাজারো নেতাকর্মী। রায়কে বাতিল বলে ঘোষণা দিয়ে ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করল ছাত্রলীগ।
৫ই আগস্ট পরবর্তী সময় সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময় বিভিন্ন রকম বার্তা দেন ফেসবুকে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বড় দুটি দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের আগামী দিনের এই দলটির যারা কর্ণধার, এর মধ্যে তারেক রহমান আর হচ্ছেন সজীব ওয়াজেদ জয়, দুজনেই অনলাইন থেকে আসলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। আমি আজকের এই ভিডিওটা এই কারণে করলাম, সজীব ওয়াজেদ জয় গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছেন, যখন জনাব তারেক রহমান কোনো এক অজানা অদৃশ্য শক্তির চাপে বাংলাদেশে যেতে চাচ্ছেন না, যেখানে সরকার বলছে কোনো রকম কোনো সমস্যা নেই, তখনই আমাদের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কেন? সম্ভবত সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসের মধ্যে কিছুটা উত্তর লুকানো আছে। তারেক রহমানের দেশে ফেরা না ফেরার ইস্যুর পরপরই সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলাকে একটা বক্তব্য দিয়েছেন আর গণমাধ্যমে বিষয়টা সামনে আসছে। বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে। এই কথাটা বলার আওয়ামী লীগ বেসিস পয়েন্ট হচ্ছে যে শেখ পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন তিনজন, শিরিন, তারপর হচ্ছেন যে সাবের হোসেন চৌধুরী, তারপর আরেকজনের নাম কি আমি ভুলে গেছি, এই তিনজন এখন আলোচনায় আছে। অপরদিকে জনাব তারেক রহমানও কোনো এক অজানা আতঙ্কে অথবা কোনো তথ্য তো ওনাদের কাছে আছে। সো এই দলগুলোর নেতৃত্বে যারা, তাদেরকে মাইনাস করে কেউ কেউ বলছেন যে বিএনপির মধ্যে একটা অংশ তারা চায় না তারেক রহমান থাকুক, এবং কি বেগম খালেদা যে এই মুহূর্তে শারীরিকভাবে অসুস্থ, ওনার সাথে ওনার সন্তানেরও দূরত্ব করে রাখছে বিএনপির মধ্যে একটা টিম। তো এরকম গুলো পারসেপশন, কিন্তু আমরা এমনি দেখি তাদের মধ্যে ঐক্য আছে। কিন্তু তারেক রহমানের এই মুহূর্তে দেশে না যাওয়া কোন একটা শক্তি তো কাজ করতেছে। কি সেই শক্তি, কি সেই ভয়? তো সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলছেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বিদেশ, এখন এরা কারা? এটা কি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, ভারতের র, অথবা চীনের কোনো টিম? মূলত বাংলাদেশকে নিয়ে যারা নাড়াচাড়া করেন, নাকি পাকিস্তানের কোনো এজেন্ট? আসলে কি ঘটছে, কারা চাচ্ছে মূল দুইটা দলের নেতৃত্বে পরিবর্তন আনতে? আর এখান থেকেই যত ভয় কাজ করে যাচ্ছে। তিনি আসলে পাশাপাশি বড় দল বলতে বিএনপিকে বুঝিয়েছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, তার পরিবারের কেউ শেখ হাসিনার পরে দলের নেতৃত্বে আসার সম্ভাবনা নেই, আর দলই এই বিষয়ে চূড়ান্ত নেবে। অর্থাৎ তিনি তার জায়গাটা স্পষ্ট করে দিয়েছেন। আর এখন নেতৃত্বে কে যাবে? রাইট now তো আওয়ামী লীগের ওরকম কার্যক্রমই নাই, অফিসও খুলতে পারে না, কার্যক্রমের নিষেধাজ্ঞা। এখন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। অফিসগুলোতে এখন বিভিন্ন জায়গায় দখল হয়েছে, ভাঙচুর হয়েছে, সেখানে এখন মানুষ যায় না, যে অফিসগুলো এতটা জমজমাট ছিল, কারণ ক্ষমতায় না থাকলে যেটা হয়। তো তিনি বলছেন মানে আওয়ামী লীগের যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মুহূর্তে ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে, আমি বা অন্য কেউ উপর থেকে এটা নির্দেশ দিতে পারি না। এই কথাটার একটা মিনিংস তারেক রহমানের পোস্টের সাথে কানেক্টেড, যে একক সিদ্ধান্তে না, ওনার দেশে ফেরার পেছনেও এটা একটা টিম ওয়ার্ক নাকি। এখন কি সে টিম ওয়ার্ক? বিএনপির নেতারা তো বলতেছেন উনি দেশে আসার জন্য, বা আমরা আসলে সাধারণ মাথায়, খালি মাথায়, আমাদের মাথায় তো গোবর বেশি, বা এত দূরদর্শী চিন্তা করতে পারি না। তবে অদৃশ্য একটা শক্তি, সজীব ওয়াজেদ জয় এই জিনিসটাই মানে আইডেন্টিফাই করার চেষ্টা করছেন যে এখন যেটা চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে একটা খেলা চলছে, আর এটা গণতান্ত্রিক নয়। তো তার মানে বিএনপি আওয়ামী লীগের পিছনে আছে। আওয়ামী লীগেরটা কিছুটা বুঝতে পারি, কিন্তু বিএনপিরটা আসলে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে বোধগম্য না। আপনি কি মনে করেন সজীব ওয়াজেদ জয়ের এই স্ট্যাটাসের মাধ্যমে আসলে কি মিন করা হয়েছে, কোন সে শক্তি? জনাব তারেক রহমানের একটা স্ট্যাটাসকে ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে। জাতি জানতে চাচ্ছে কারা সেই শক্তি দেশে বিদেশে যে মায়ের এমন দুর্দিনে, মায়ের এমন মৃত্যুসজ্জায় ওনাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। যেহেতু সরকারে আওয়ামী লীগ নেই, এখন এটার দায়ভার অনেকটা ইউনূস সরকারের উপরেই পড়ে যে সরকার কি তাহলে তলে তলে কোনো ঘেটু করছেন? সরকারের ভিতরে কি এমন কোনো অ্যাক্টিভিটিস আছে যে বিএনপি মনে করছে বা তারেক রহমান মনে করছেন এই মুহূর্তে দেশে আসলে তার জীবন নাশের শঙ্কা আছে অথবা তাকে গ্রেপ্তার সামহাও, এটা কিন্তু এখন এই সরকারের পিছনে যায়। ওনার নিরাপত্তা প্রটোকল কি সরকার দিতে পারতেছে না? সমস্যাটা কোথায়? যখন তারেক রহমানের নাকি স্টেটাসকে ঘিরে তোলপাড়, তখনই ইউনূস সরকার মুখ খুলেছেন তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের অবস্থান কি। এটা অনেকেরই জানার ইচ্ছা ছিল যে আসলে সরকার কেন কোনো মন্তব্য করছে না। তো তারেক রহমানের এই ফেসবুক স্টেটাসের পর সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই।
আর এই তথ্য কে দিয়েছেন? ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব আছেন শফিক, তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, তারেক রহমানের আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল। তো তিনি বলছেন যে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোন রকম বিধি নিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। এমনকি তার জন্য, বেগম খালেদা জিয়ার জন্য তারা দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন। ইভেন ওনাকে বিদেশ নিয়ে চিকিৎসার জন্য সরকারের তরফ থেকে কোনো ধরনের বাধা নেই। যদি পরিবার চায়, ডাক্তাররা চায়, যে বোর্ড মেডিকেল টিম গঠন করা হয়েছে তারা নিতে পারে। এখন ডক্টর ইউনূস সরকারের এই যে স্ট্যাটাসটা বা এই যে মন্তব্যটা, এটার পরে তো পানিটা আরেকটু ঘোলা হচ্ছে যে বিএনপি আসলে নিয়ন্ত্রিত হচ্ছে কাদের দ্বারা। এটা কিন্তু একটা প্রশ্ন, যারা সমালোচক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন কিন্তু বারবার থাকে না যে আওয়ামী লীগ 5ই আগস্ট আসার আগে যখন কি বলা হয়েছে, রংপুরের ছেলেটা মারা গেল আবু সাঈদ, একের পর এক তৎকালীন সময়ের প্রেক্ষাপটে আওয়ামী লীগ ভুল সিদ্ধান্ত নিতে থাকলো, সবগুলো ভুল ছিল একের পর এক। উচিত ছিল আবু সাঈদের বাড়িতে গিয়া ওই সময় এটাকে সাপোর্ট করা বা সান্ত্বনা দেওয়া। আওয়ামী লীগ কলে উল্টা এটা নিয়ে গেল আরেক দিকে শেখ হাসিনা। একের পর এক আপনার ভুল সিদ্ধান্ত ছিল, অ্যাজ রেজাল্ট পতন হয়ে গেছে। বিএনপির এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাটা, জনাব তারেক রহমানের দেশে না ফিরাকে নিয়ে যারা ওনার সমালোচক আছেন, আপনি দেখছেন পিনাকি কি গুতামারা স্ট্যাটাস দিছে, এটাই কিন্তু বাস্তবতা, যেমনি বুঝায়। এখন মানুষের মধ্যে পারসেপশন আছে, এখন যারা দল করেন না আমরা আসলে, আপনি কি বলছেন কি জানেন, বাট কিছু তো একটা আছে। সরকার চাচ্ছে তারেক রহমান আসুক, আর সরকার কি ধরেন এখানে ঘোগলামি করার সুযোগ আছে যে বলল আসার পরে তারেক রহমানকে অ্যারেস্ট করবে? বিশ্বাস করেন, আমি মনে করি তারেক রহমান একটা চুল স্পর্শ করার মতন ক্ষমতা এই ডক্টর ইউনূসের নাই, এটা বাস্তবতা। তারেক রহমানের বাদ দেন, শেখ হাসিনারও একটা স্পর্শ করার মতন ক্ষমতা আপাতত সরকারের নাই। এটা এখন হচ্ছে ধরেন জোশে জোশে বা পাবলিক পারসেপশন থেকে এগুলা চলে। তো সেই ক্ষেত্রে উনি দেশে আসলে ডক্টর ইউনূস সরকার যদি গ্রেপ্তারের দুঃসাহস দেখায়, বাঙালি জেল টেল ভেঙে ফেলবে বিএনপি নেতা কর্মীরা, সাধারণ মানুষও ভাঙবে যে মায়ের এমন দিনে আসছেন আপনি মিয়া ফাইজলামি করেন বলে যে কিন্তু ধরবে। কোন সেই শক্তি, এটা কিন্তু একটা প্রশ্ন তুলতেছে। মানে এটা নিয়ে যারা সমালোচক তারা বিভিন্ন প্রশ্ন তুলছেন। আমার কাছে কিউরিয়াস মাইন্ড জানতে চাচ্ছে যে আসলে কি হচ্ছে।
আমরা যারা গরিব প্রবাসী, মধ্যবিত্ত প্রবাসী, টাকা পয়সার জন্য যাইতে পারি না, বা ছোট্ট একটা মামলা থাকলে অনেকে যাইতে পারে না, ভয়ে গেলে অ্যারেস্ট হবে। এখানে আমাদের জন্য তো রাষ্ট্র এই সুযোগ দিবে না, বুঝেন না? এখন তারেক রহমান তো বিশাল লোক। তবে যাই হোক, আমার মনে হয় যে যদি ওনার যুক্তরাজ্য থেকে বাংলাদেশে যাইতে কোনো সরকারি হস্তক্ষেপ দরকার হয়, যে দেশে ওনার সিটিজেন ছিল বা রিফিউজি ছিলেন বা যে স্টেটাসে তিনি ছিলেন, সেখান থেকে কাগজপত্র সরকার two Sarkar, G to G, plus Tarique Rahman আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, একটা মোটামুটি আইডিয়া। তো সেই জায়গাতে নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে যুক্তরাজ্য সরকারকে কোনো সহযোগিতা চাওয়া হলে বা মানবিক দিক থেকে যুক্তরাজ্য এটাকে অ্যালাউ করবে। এখন আল্লাহ ভালো জানেন।